আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আর স্ক্রিনে যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আপনারা সবাই জানেন আমাদের one of the most demandable Ganga ক্যাটালগের থ্রি পিস। সো অনেক দিন পরে কিন্তু আমরা আপনাদের জন্য আবার রেজিস্টার করে নিয়ে আসলাম। যারা নিতে পারেন নাই, বিশেষ করে যারা পাইকারি সেলার আছেন, আপনারা কিন্তু এই ড্রেসটার জন্য আপনাদের আমাদেরকে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করেছিলেন যে এটা আবারও রিস্টক করার জন্য। সো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এবার কিন্তু যে পর্যাপ্ত পরিমাণে রিস্টকে এনে আনতে পেরেছি তেমনটা না, খুবই অল্প সীমিত পরিমাণে স্টক করতে পেরেছি। সো যারা পাইকারি নেবেন আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একদম সেম টু সেম। আপনারা জানেন গঙ্গার কিন্তু প্রথম ডিজাইনটা আমাদের এটা ছিল। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটু পরে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সো আমি নতুনদের জন্য আবারও ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজটা, জাস্ট have a look. এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর আপনারা জানেন গঙ্গার যে এমব্রয়ডারিগুলো আছে এটা কিন্তু আর সব ড্রেসের থেকে একটু ভিন্ন থাকে, মানে তারা সবসময় একটু ইউনিক ডিজাইন কিন্তু নিয়ে আসে। তো এখানে কিন্তু মাল্টি কালার কম্বিনেশন করা আছে, এত সুন্দরভাবে আপনার গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্কগুলি করা আছে। কালার কম্বিনেশনটা তো জাস্ট অসাধারণভাবে করা আছে, অসম্ভব সুন্দর একটি কালেকশন। সেটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটি আপনারা দেখছেন। এগুলো হচ্ছে কটনের মধ্যে, একেবারে সফট কটনের মধ্যে পরতে খুবই কমফোর্টেবল। আর কামিজের যে শাইনিংটা আছে দেখেন, কাপড়ের শাইনিংটা দেখেন এত সুন্দর। আর এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা কিন্তু আপনারা কামিজের মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড এটা কিন্তু নিচেও কিন্তু সুন্দরভাবে একটি প্যানেল করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি প্যানেল করা আছে। আর এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে, হলোগ্রামটা আছে, সেটা দেওয়া আছে। তো এটার অরিজিনাল যে কালারটা এটা হচ্ছে বার্গেন্ডি কালারের মধ্যে, যদি এখানে কালারটি একটু ওয়ার্ম ট্যাপসের চলে এসেছে, বাট বাস্তবে কালারটা এত কিউট একটি কালার। আপনারা যারা আগে নিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আমি জানি এই ড্রেসটা অনেক কাপড় আছে। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের যে আউটলেট শোরুম আছে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় শোরুমটাই আমাদের। যেহেতু আমাদের শোরুমটা অনেক বড়, আমাদের এখানে কাস্টমার অনেক বেশি থাকে, যার কারণে আমাদেরকে কালেকশন অনেক বেশি করতে হয়। তো আমরা চেষ্টা করি সব সময় সবার আগে নতুন কালেকশন আপনাদের কাছে নিয়ে আসার জন্য। সো আপনারা যারা সবসময় নতুনত্ব পছন্দ করেন, যে চাচ্ছেন একটু আপডেট ডিজাইনের সাথে যুক্ত থাকতে, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসি। সো এটার যে ওড়নাটা আছে এটা হচ্ছে অরিজিনালি শাহি সিল্কের ওড়না, যেটা একেবারেই যারা জট জর্জেট লাভার আছেন তাদের পছন্দ হবে, আবার যারা সুতি লাভার আছেন তাদেরও পছন্দ হবে। বাট দুজনের পছন্দ হওয়ার ক্ষেত্রে অন্যতম কারণ হচ্ছে এই ওড়নাটা কটনের মতো করে ক্যারি করতে পারবেন, আর এটার ভাইবটা আপনাকে একদমই জর্জেটের মতো দিবে। সো এটার প্রাইস হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এখন মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকাতে আপনারা পেয়ে যাবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।